এই বাক্স দুটো কি আছে? তুমি কি অর্ডার করেছিলে বলো তো? আমাকে তো না জানিয়েই মনে হয় অর্ডার করেছিলে, আমি তো জানি না এর মধ্যে কবেই বা অর্ডার করলে, কবেই বা এলো, কি আছে বলো তো এর মধ্যে?
এইটাই তো তোমার কাছে surprise. চলো দেখে নিই, তুমিও দেখো আর বন্ধুরাও দেখুক যে এর মধ্যে সব কি আছে। আমি দেখাই, হ্যাঁ বের করে তোমাকে।
হ্যাঁ,
এই দেখো, এটা একটা মাইক্রোওয়েভ অর্ডার করেছিলাম, বুঝলে? এই দেখো মাইক্রোওয়েভটা, এই তো কিছুদিন আগে অর্ডার করেছিলাম, অনলাইনে অর্ডার করেছিলাম।
কবে? আমাকে বলোনি তো। হুম।
তা এটা এসেছে, এটাকে তো সেট করতে হবে রান্নাঘরে, তাই না? খুলি তাহলে একটু উপরটা, একবারে রান্নাঘরে সেটও করা করবো তারপরে না হয়।
হ্যাঁ।
এই দেখো, এইটা হচ্ছে মাইক্রোওয়েভটা। দেখো দেখো দেখাও, বন্ধুদেরকেও দেখাও, তোমারও surprise, বন্ধুদেরও surprise.
হুম।
আমার অনেক দিন থেকে শখ ছিল একটা মাইক্রোওয়েভ কিনবো, কিন্তু কেনা হয়ে উঠছিল না, তাই জন্য আমি কাউকে না জানিয়ে অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম।
বাহ। হুম, বাহ।
আর একটা জিনিস এসছে দেখবে?
এই তুমি তো আমাকেও বলোনি।
না বলিনি তো, কাউকেই বলিনি, এটা সবার জন্যই surprise. আর একটা জিনিস এসছে দেখবে, এই মাইক্রোওয়েভে রান্না করার জন্য কিছু ইউটেন্সিলস অর্ডার করেছিলাম, জানো? তুমি তো সেটাও জানো না, তাই না?
হুম। না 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 না।
এই দেখো, এটা হচ্ছে পিৎজা করা যাবে মাইক্রোওয়েভে, বুঝলে? দাঁড়াও, এই কভারটা দিয়ে দিই, দিয়ে এর উপরে রাখি।
আচ্ছা।
হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে পিৎজা করা যাবে, ঠিক আছে?
বাহ।
আচ্ছা, এটা দেখেছো? এটা কি করা যাবে বলো?
না, এটা কি কেক টেক করার জন্য?
কেকও করা যাবে, প্লাস এইগুলো, এই ইউটেন্সিলস গুলো কি বলতো, মাইক্রোওয়েভে ইউজ করা যাবে, প্লাস এয়ার ফ্রায়ারেতেও ইউজ করা যাবে, ঠিক আছে?
হুম। এ তো বিরাট বড় সাইজের কেক তৈরি হবে।
হ্যাঁ, এটা একদম বিশাল বড়, মানে ফ্যামিলি কেক হয়ে যাবে একদম।
মানে এ- এ-
মানে যদি কেউ মনে করে সেলিব্রেশন কেক করবো, তাও করতে পারবে,
না না, এটা ফ্যামিলি কেক হবে না, আমাদের চারজন মেম্বার, এটা তো সেলিব্রেশন কেক হবে।
সেলিব্রেশন কেক হয়ে যাবে।
যাক, তোমার টোয়েন্টি ফাইভ কে হোক, তাহলে এই কেক দিয়েই সেলিব্রেশন হবে।
এই দেখো, এইটাও মাইক্রোওয়েভের জন্য একটা ইউটেন্সিলস। এটা কি করবো বলো?
এইটাতে ছোট কেক করা যাবে নাকি নাকি cup cake?
Cup cake, cup cup cake, এই যে এগুলোতে ধরে ধরে কাপ কেক করা যায়, ঠিক আছে?
বাহ বাহ বাহ। হ্যাঁ।
দেখেছো, তোমাকে না জানিয়ে এটাও একটা হচ্ছে তোমার জায়গা, এখানেতেও কেকও করা যাবে, প্লাস এমনি টুকটাক কিছু করলে করা যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ। বাহ।
তা তোমাকে না জানিয়ে দেখেছো, আমি কিন্তু অনলাইনে এই মাইক্রোওয়েভ প্লাস মাইক্রোওয়েভে যেগুলো ইউজ করব সেরকম ইউটেন্সিলসও অর্ডার করেছিলাম, সব চলে এসেছে।
বাহ বাহ বাহ।
এখন বলো তোমার কেমন লাগলো?
তাহলে
বন্ধুরাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে কেমন লাগলো।
হ্যাঁ।
আর হ্যাঁ, মাইক্রোওয়েভটা এখন তো পুরো বের করে দেখাতে পারলাম না সবাইকে, জাস্ট উপরটুকু দেখালাম।
হ্যাঁ।
এটা হচ্ছে তোমার প্যানাসোনিকের, বুঝলে?
হ্যাঁ।
এটা হচ্ছে প্যানাসোনিকের। তো আমার অনেকদিন থেকে শখ ছিল, যেহেতু কেনা হয়ে উঠছিল না, তাই আমি নিজে থেকেই এটা অর্ডার করে দিয়েছিলাম।
হ্যাঁ।
এবার এটা আমি যখন রান্নাঘরে সেট করব, তো রান্নাঘরে তখন কেমন লাগছে অবশ্যই সকল বন্ধুদের সাথে তখন একবার শেয়ার করব, ঠিক আছে? যে রান্নাঘরটা কেমন লাগছে প্লাস মাইক্রোওয়েভটা কেমন লাগছে।
আর এখনো পর্যন্ত তো এখানে কিছু করে আমরা খেয়ে উঠিনি।
তবে তবে তুমি যা কেকের আয়োজন করেছো, এই সিজনটা মনে হয় কেক খেয়েই থাকতে হবে।
হ্যাঁ, এমনিতেই মোটা হয়ে যাচ্ছি, আরো কেক খেয়ে খেয়ে মোটা হবো আমরা, ঠিক আছে?
রান্না বান্না সব বন্ধ, লাগাও কেকের অনুষ্ঠান।
সব বন্ধ করে দিয়ে কেক টেক খেয়ে আরো বেশি করে মোটা হবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ, তবে ওইটা হচ্ছে তোমার সেলিব্রেশন কেক হবে।
এই যে এই যে এইটা,
হ্যাঁ, বাহ সুন্দর হয়েছে। টোয়েন্টি ফাইভ কে সেলিব্রেশন চলবে এই কেক, এই কেক দিয়েই সবাইকে এটা বলেই রাখলাম আগে থেকে।
না না আমি সেলিব্রেশন এখন করব না, না না এখন তো আমি সেলিব্রেশন করব না। তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও যে আমি যে মাইক্রোওয়েভটা কিনলাম বা ইউটেন্সিলসগুলো কিনলাম, যদিও মাইক্রোওয়েভ পুরো গেট আপটা তোমাদেরকে দেখাতে পারিনি বা এখনো ইউজ করিনি বলে রিভিউ দিতে পারছি না যে কীরকম কি, তবে কেমন হয়েছে অবশ্যই জানিও, কেমন লাগলো তোমাদের দেখে অবশ্যই জানিও, ঠিক আছে?